মনে রেখো, পৃথিবীতে সব থেকে ক্ষণস্থায়ী জিনিস হচ্ছে টাকার অহংকার। আজ আছে, কাল দেখবা মাটিতে মিশে গিয়েছে। তাই এই জিনিসটা করা যাবে না। স্পন্সরশিপ থেকে, আমার প্রমোশন থেকে মান্থলি যে টাকা ইনকাম করি, তাতে মনে করো আমার বাসা তো যশোর ভাই, আমি এখান থেকে ঢাকায় প্লেনে করে যাইতে পারবো, 5 দিন 5 স্টার হোটেলে থাকতে পারবো, 3টে আইফোন কিনতে পারবো, সব থেকে লেটেস্ট মডেলের আইফোন কিনতে পারবো, আবার প্লেনে করে আমি যশোরেও চলে আসতে পারবো। এটা আমার মান্থলি ইনকাম। ক্যালকুলেটর নাও, হিসেব করতে বসো। এইবার
এই ভিডিওটা মূলত 2f lol gamer আগে কেমন ছিল অ্যান্ড এখন কেমন আছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ফুল ভিডিওটা দেখো।
ফ্রেন্ড লিস্ট আছে এসব প্লেয়ার, কিক মারি এটা রে, চলবে না এসব প্লেয়ার।
একটা বার খেলো ভাই, একটা বার খেলো আমার সাথে।
আরে ভাই, গ্রুপটা কাছে প্রাইভেট করতে সব আজব প্রাণী ভাই, অ্যাড this না কোন করে কোন কিটা বলা র্যাঙ্ক ফের কেডি ফেডি তোরা একটু দেখাই চেক করে মান সম্মান থাকবে না যদি কিল চুরি করবে। আর এটা যে আমাদের স্কোয়াডে গেলে লাইক ফাইক পাবো না, রিপোর্ট মেরে চলে কনকের কোন হ্যাকারে ঢুকে এনেছে গ্রুপ মধ্যে। কিক মার, এটা কিক মার, আমি বেরোই যাচ্ছি না হলে।
ভাই আমার সাথে একটা ম্যাচ খেলো, আমি খুব বেশি আবদার করিনি তোমাদের সাথে, একটা ম্যাচ খেলতে চাই। আমার খুব স্বপ্ন ভালো ড্রেস যারা পরে থাকবে তাদের সাথে খেলে একটা বার স্ক্রিন রেকর্ড করব।
আরে ভাই রে, এরা তো আমার ফ্রেন্ড। এই বটরা আমি আজকে আনফ্রেন্ড মারবো ভাই, এখনই কে কিক মারছি শালা।
আমার ড্রেস খারাপ, আমার কাছে গান স্ক্রিন নেই, তাই কি আমি ভালো খেলতে পারি? আমার সাথে একটা বার খেলে দেখো তোমরা, আমি একটা বার স্ক্রিন রেকর্ড করতে চাই।
ভাই তোর আইডিটা আমি ইন্সপেক্ট করে দেখলাম, তোর মানে ওপি আইডি, বাপে তোর তো টপ আপ টপ আপ করিসনি। তুই যদি বলিস তো আইডি টপ আপ করে দিচ্ছি আমি, ওরকম ফকির আইডি নে ভাই, সব প্লেয়ারদের সাথে খেলা যাবে না। তুমি আগে ড্রেস কালেকশন বানাও, ভালো টপ আপ করো, তারপর যদি জুত হয় লাইফ টাইম কেডি ফেডি বাড়াও, ভালো ফোন কেন, তাহলে যদি জুত হয় আমার সাথে খেলবা, নাহলে খেলবো না, এক কথাই কই দিলাম। কিক মারো আর তুমি এখান থেকে ভাগো ভাই, ভাগো যাও।
আরে ভাই তুই কি বেরোবি না? তোর পাশার ভিতরে একটা লাথি মারবো, তুই ভিন করে যাই পড়বি কিন্তু। বেরো কিন্তু গ্রুপ থেকে, বেরো, তাড়াতাড়ি বেরো। দিলাম কিক দিলাম, বেরো কিন্তু, তাড়াতাড়ি বেরো।
তুমি টপ টপ করো, ডেজার্ট টেজার্ট কেন, তারপরে তোমাদের সাথে খেলবা না।
থাক, আর নাই বা খেললে, আর খেলার ইচ্ছা নেই আমার। তবে অনুরোধ করতে চাই, কয়েকটা কথা শুনে যাও। আমি কয়েকটা কথা বলতে চাই। হ্যাঁ, আমরা জোরে দৌড়াইতে পারি না, আমাদের গুলি করলে অত ভালো ড্যামেজ দেয় না, আমাদের দেখতে তোমাদের মতো অত সুন্দর দেখায় না, কারণ আমাদের ভালো ড্রেস নেই। তার মানে এটা নয় যে আমরা নুব। আমাদের নুব হয়ে থাকার পেছনের চরম সত্য গল্পটা হলো আমরা মধ্যবিত্ত। আমাদের বেঁচে যাওয়া টাকাগুলো তোমাদের মতো অপ্রয়োজনে নষ্ট করার মতো সামর্থ্য আমাদের নেই, বরং আমাদের সেই টাকাগুলো জমিয়ে রাখতে হয় সামনে ধেয়ে আসা কোনো প্রয়োজনের জন্য। এজন্য আমার কাছে তোমার মতো ডিজে অলোক নেই যে আমি জোরে দৌড়াবো। ফ্রিতে পাওয়া দু একটা গান স্কিনের বক্স থেকে ড্রাগনেকে কখনো পার্মানেন্ট পাওয়া যায় না, এই জন্য হয়তো আমরা মারলে 40 করে ড্যামেজ দেয় না।
আমাদের দেখতে অতটা সুন্দর না, কারণ আমরা হয়তো ডায়মন্ড দিয়ে ভালো ড্রেস কিনতে পারি না। তোমাদের মতো ভালো ড্রেস কেনার মতো সামর্থ্য আমাদের নেই। এই জন্যে কোনো ভালো ড্রেস পরে যদি কেউ লবিতে আসে তাহলে তাকে গোল করে ঘিরে আমরা অপলক দৃষ্টিতে দেখতে থাকি আর ভাবতে থাকিস এই ড্রেসটা যদি আমার হতো। আমাদের সাথে যদি কোনো একটা ভালো ড্রেস, ভালো গান স্কিনের মানুষ খেলতে আসে তাহলে আমাদের গর্বে বুকটা ফুলে ওঠে যে দেখো আমরাও ভালো প্লেয়ারদের সাথে খেলতে পারি। তাই বলে এটা নয় যে আমরা নুব, আমাদের ভিতরেও ভালো খেলার একটা স্বপ্ন আছে। অথচ তোমরা সেই আমাদেরকে লবিতে ডেকে নিয়ে এসে এইভাবে অপমান করো, কি মজা পাও এইভাবে অপমান করে? ভাই আমি তোমাদের কাছে ভালো সাজতে আসি না, আর ভালো সাজার মতো কোনো ইচ্ছাই নেই। কারণ একটা চিরন্তন সত্য কথা কি জানো, কারণ নামের পাশে যদি এই ভি ব্যাচটা থাকে সে হাজার গুণে ভালো হলেও তোমাদের চোখে সে সব থেকে নিকৃষ্ট আর খারাপ একজন মানুষ। তাই ভালো সেজে কোনো লাভ নেই। আর আমি কোনো রাজনৈতিক নেতা না যে ভোটের আগে তোমাদের সামনে ভালো সাজবো, ভোটের পরে উধাও হয়ে যাব। তবে পার্টনার প্রোগ্রামে থাকার জন্য আমার উপরে তোমাদের যে ভ্রান্ত ধারণাটা সৃষ্টি হয়েছে, আমারও তো কিছু বলার আছে ভাই, তোমাদের তো শুনতে হবে। সবাই তো আর এক না, আমার কথাগুলো শোনো, সৃষ্টিকর্তা একটা ব্রেন দিয়েছে, সেই ব্রেন দিয়ে ভাবার চেষ্টা করো, তারপরে বললো যে না লোল ভাই তোমার কথার কোনো যুক্তি নেই, তুমি মিথ্যা কথা দিয়ে গেলে। তো দেখো, প্রথমত বলে আর পাঁচটা ইউটিউবার কি করতেছে না করতেছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে মাথা ঘামানো আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আমি আমার অবস্থানটা ক্লিয়ার করি। তো দেখো, তোমরা প্রতিনিয়ত কমেন্ট বক্সে কমেন্ট করো যে 2f lol gamer টাকার কাছে বিক্রি হয়ে গেছে, গেইনা দালাল হয়ে গিয়েছে, গেইনা প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা ছুড়ে মারে আর এরা চুপচাপ বসে থাকে। আবার সবাই বলা কওয়া করে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের তাদের নাকি গেইনা থেকে 80,000 টাকা দেওয়া হয়। ওমা, সে আবার কোন পার্টনার প্রোগ্রাম ভাই, আমিও সেখানে যাচ্ছি, আমার তো অত টাকা দেয় না। তবে মিথ্যে কথা বলে তো লাভ নেই। হ্যাঁ, গেইনার টাকা দেয়, আর তোমরা যারা সাধারণ মানুষ আছো কত টাকা দেয় এটা শুনলে তোমরা মনে করবে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, তোমাদের কাছে আসলে এটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। কিন্তু টাকার কাছে যেহেতু তোমরা না, আমি বিক্রি হয়ে গিয়েছি, তাহলে তোমাদের জানতে হবে আমি যে অবস্থানে রয়েছি সেই অবস্থান থেকে গেইনা যে টাকাটা আমাকে দেয় সেটা কি আমার কাছে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট নাকি খুবই সামান্য। এটা জানতে হলে আমার মান্থলি ইনকামের দিকে তোমাকে চোখ দিতে হবে। আজকে সবটা সত্যি কথা বলবো। তো দেখো ভাই, আমার ইউটিউব থেকে, আমার ফেসবুক পেজ থেকে, আমার স্পন্সরশিপ থেকে, আমার প্রমোশন থেকে মান্থলি যে টাকা ইনকাম করি তাতে মনে করো আমার বাসা তো যশোর ভাই, আমি এখান থেকে ঢাকায় প্লেনে করে যাইতে পারবো, 5 দিন 5 স্টার হোটেলে থাকতে পারবো, 3টে আইফোন কিনতে পারবো, সব থেকে লেটেস্ট মডেলের আইফোন কিনতে পারবো, আবার প্লেনে করে আমি যশোরেও চলে আসতে পারবো। এটা আমার মান্থলি ইনকাম। ক্যালকুলেটর নাও, হিসেব করতে বসো। এইবার আমাকে বলো যে সত্যি সত্যি কি আমি টাকার জন্য তাহলে পার্টনার প্রোগ্রামে আসি? এরপরেও যদি মনে হয় যে বসে বসে টাকা দিচ্ছে কে না নিতে চায়, তাহলে বলবো ভাই পার্টনার প্রোগ্রাম থেকে যে টাকাটা আমাকে দেয় না তাতে আমার 1.5খান স্পন্সরশিপই সমান। মানে একটা ভিডিও যদি আমি 50 সেকেন্ড কোনো অ্যাপস সম্পর্কে বলে দিই আমার সেই টাকাটা দিয়ে দেয়। তাহলে যেখানে ভাই একটা ভিডিও আমি 50 সেকেন্ডে স্পন্সরশিপ করে ওই টাকা পেয়ে যাচ্ছে, আমি ফালতু ফালতু কেন টাকার জন্য গেইনার পিছনে দৌড়বো?
এবার অনেকে বলবে তোর মতো একটা আবার স্পন্সরশিপ দেবে কিনা রে ভাই। তলে হাত দিয়ে দেখো কত মানুষ কয় মাস ধরে ওয়েট করে বসে আছে আমার পিছনে স্পন্সরশিপ দেওয়ার জন্য। খোঁজ দিয়ে দেখো 2f lol gamer পিছনে কয় মাস ঘুরলে তো একটা স্পন্সরশিপ পায়। 2f lol gamer টাকার পিছনে দৌড়ায় ব্রো, কিন্তু বড় লোক হওয়ার পিছনে দৌড়ায় না। ভাই এটা তো তোমাদের বুঝতে হবে। আমার যদি টাকার দরকারই পড়তো আমি তো 30 দিনে 30টা করে ভিডিও ছাড়তাম। আমি 30 দিনে মাত্র 7টা ভিডিও কেন ছাড়ি? তোমরা কমেন্ট বক্সে কেন প্রতিনিয়ত কমেন্ট করো যে লোল ভাই কবে ভিডিও দিবা, কবে ভিডিও দিবা? ওই টাকা দিয়ে আমি প্লেনে করে ঢাকায় যেয়ে আবার প্লেনে করে বাড়ি আসতে আসতে আমার টাকা শেষ। একটা নর্মাল ফোনও কিনে আসতে পারবো না, 5 স্টার হোটেল থাকা তো দূরেই থাক। তাইলে ভাইয়া যারা বলতেছো টাকার কাছে লোল গেমার বিক্রি হয়ে গেছে, একটু ভেবে চিনতে বইলো। তো এবার আর এক শ্রেণীর পাবলিক কমেন্ট করে যে ওরে বেটা তুই ফ্রি ইভেন্টের জন্য পার্টনার প্রোগ্রামে রয়েছিস, কি কি আসে সব তোদের মেইল বক্সে ফ্রি দিয়ে দেয়, এই জন্য তুই পড়ে আছিস পার্টনার প্রোগ্রামে। তো ভাই এই কমেন্টগুলো যারা আমাকে করো আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি তারা অন্য ইউটিউবারে কামলা খাটে, কারণ তারা আমার কোনো দিনই রেগুলার ভিউয়ার্স হতেই পারে না। আর পাঁচটা ইউটিউবারের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমার ভিডিও যারা দেখো তারা খুব ভালোভাবে যেন প্রত্যেকটা ইভেন্ট আমি নিজের ডায়মন্ড দিয়ে বের করে নিই। তো ভাই যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তাদের কাছে একটু জেনে নিও, তারা বলবে লোল ভাই দেখি সবকিছু ডায়মন্ড দিয়ে বের করে নেয়, সব।